শীতের এই উষ্ণ আহ্বানে সত্যি সকলের মন কিন্তু ঘরে থাকতে চায় না। সেই ঘরে না থাকা একটি মন হলো আমার মন। আমি সার্বক্ষণিক সময় পেলেই ঘুরতে পছন্দ করি, কারণ ঘোরাফেরা একটা মানুষের ব্রেন ডেভেলপ করে এবং মনটাকে শান্ত রাখে, মনটাকে স্যাটিসফাইড রাখে এবং যে যেভাবে ঘুরতে পছন্দ করে সে সেভাবেই এই মৌসুমে ঘুরে। তো আমি এসেছি মার্কেট প্রদর্শন করতে যে কোনো জিনিস পছন্দ হয় কিনা, ভালো লাগে কিনা। এখানে এসেই আমার ওয়ালমেটগুলো দেখে আমার ভালো লেগে গিয়েছে। আমি এখান থেকে একটা ওয়ালমেট কিনেছিও। তো যাই হোক, প্রত্যেকটা ওয়ালমেটের মধ্যে মনে হচ্ছে যেন জীবনের স্মৃতিকথা আছে। অসাধারণ এই শৈল্পিক গুণে গুণান্বিত এই ওয়ালমেটগুলো দেখে আমি হতবাক হয়ে গিয়েছি এবং যারা এই ওয়ালমেটগুলো তৈরি করেছে প্রত্যেককে ধন্যবাদ জানাই, আপনাদেরকেও ধন্যবাদ।